আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সাথে শেয়ার করব ভিন্ন দুটি শুটকির ভর্তার রেসিপি। আর এই শুটকি ভর্তা দুটি কিন্তু আমি খুব অল্প সময়েই বানিয়ে নিয়েছি। তো সকালের নাস্তায় গরম ভাতের সাথে অথবা খুদের ভাতের সাথে খুব অল্প সময়ে এই মজাদার দুটি ভর্তা কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো কি করে বানিয়েছি তাই শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে আমি দুই ধরনের শুটকি নিয়ে নিয়েছি। প্রথমটা হচ্ছে kachki shutki, আর এই শুটকিগুলো আমি বাসায় তৈরি করেছি, তার জন্য কিন্তু অনেকটাই পরিষ্কার রয়েছে। আর দ্বিতীয়টা হচ্ছে chepa shutki, যা আমরা কম বেশি সবাই চিনি। তো প্রথমে আমি kachki শুটকিগুলো ভেজে নিচ্ছি। তো কড়াইতে kachki শুটকিগুলো দিয়ে আস্তে আস্তে একদম বাদামি কালার করে ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু এই শুটকির ভর্তা মজা লাগবে না, তাই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি তাপমাত্রায় রেখে এই শুটকিগুলোকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তারপর সেই পাত্রে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়াবিন তেল। তার মধ্যে ভেজে নেব আগে থেকে খোসা ছাড়িয়ে নেওয়া 4টি দেশি রসুন। রসুনগুলো যখন হালকা হালকা বাদামি কালার হয়ে আসবে ওই পর্যায়ে নামিয়ে নেব। এখানে কিন্তু দুটি ভর্তার জন্য আমি একসাথে রসুন ভেজে নিয়েছি। তারপর আমি এই তেলে ভেজে নেব chepa শুটকিগুলো। তো শুটকিগুলো তেলে দিয়ে
পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই শুটকি ভাজা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু শুটকি ভর্তাও ভালো লাগবে না। তো শুটকিগুলো উল্টিয়ে পাল্টিয়ে একদম ভেঙে তেলের মধ্যে ভালো করে ভেজে নেওয়ার পর নামিয়ে নেব। তো এখানে কিন্তু আমি সবগুলো উপকরণই রেডি করে নিয়েছি। শুটকিগুলো এবং রসুনগুলো ভেজে নিয়েছি। শুকনো মরিচ এবং পেঁয়াজগুলো আর ভাজবো না।
পেঁয়াজ এবং শুকনো মরিচ ভাজা ছাড়া এই ভর্তাগুলো বানালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আপনারা যদি এভাবে খেতে না পারেন সেক্ষেত্রে পেঁয়াজ এবং শুকনো মরিচগুলো ভেজে নিতে পারেন। তো আমি কিন্তু শুকনো মরিচগুলো পানিতে ভিজিয়ে তারপর লবণ দিয়ে খুব ভালো করে বেটে নিয়েছি। তারপর এখানে রসুনগুলো বেটে নিচ্ছি। আর এই শুকনো মরিচ এবং রসুন কিন্তু দুটি ভর্তার জন্যই আমি একসাথে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর কিন্তু আমি দুভাগ করে নেব। এভাবে করলে কিন্তু ভর্তাটি বানাতে অনেক সময় কম লাগে। তো বাটা হয়ে গিয়েছে। এবার আমি chepa শুটকির জন্য একটু বেশি পরিমাণ উঠিয়ে নিয়েছি আর kachki শুটকির জন্য একটু কম পরিমাণ নিয়েছি। তারপর এখানে kachki শুটকিগুলো পানিতে ভিজিয়ে একটু ধুয়ে নিচ্ছি। যেহেতু এই শুটকিগুলো বাসায় তৈরি করেছি সেহেতু এর মধ্যে বেশি ময়লা নেই। তারপর একটু ধুয়ে নিয়েছি। তারপর শিলপাটায় দিয়ে খুব ভালো করে বেটে নিচ্ছি। তো kachki শুটকিগুলো খুব ভালো করে ভেজে নেওয়ার ফলে কিন্তু খুব সহজেই বেটে নেওয়া যাচ্ছে। এবার আমি দিয়ে নিচ্ছি পেঁয়াজ। এখানে আমি একটি বড় এবং একটি মাঝারি সাইজের পেঁয়াজ আধো ভাঙা করে বেটে নিচ্ছি। যে কোনো ভর্তার ক্ষেত্রেই কিন্তু পেঁয়াজগুলো একটু আধো ভাঙা থাকলে সেই ভর্তা খেতে খুব বেশি ভালো লাগে। তারপর সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার হালকা করে একবার বেটে নেব। এভাবে করে কিন্তু আমি এই kachki শুটকির ভর্তাটি সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি পরবর্তী ভর্তা বানানোর জন্য চলে যাব। তার আগে এই ভর্তাটিকে একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি।
দ্বিতীয় ভর্তাটি হচ্ছে চেপা শুটকির ভর্তা। তার জন্য কিন্তু আগে থেকে রসুন এবং শুকনো মরিচ আমি বেটে নিয়েছিলাম, তাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি ভেজে নেওয়া চেপা শুটকিগুলো, তারপর ভালো করে বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। এখানে আমি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আধো ভাঙা করে বেটে তারপর সবগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে আরেকবার বেটে নেব। এভাবে করেই কিন্তু আমি এই ভর্তাটিও বানিয়ে নিয়েছি। চাইলে কিন্তু হাতের কাছে ধনিয়া পাতা থাকলে এই ভর্তাতে ধনিয়া পাতাও দিতে পারেন। তো এই ভর্তা দিয়ে কিন্তু সকাল সকাল গরম ভাত, খুদের ভাত কিংবা পিঠা খুব ভালোই জমে যাবে। তো আমি ভর্তা বানানোর পর অবশ্যই শিলপাটায় কিছু ভাত মাখিয়ে খাবো। এই ভাত মাখা খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।